শত্রু মিত্র এক করলি, যাচাই করলি না, পদ্মবনে কে উঠে থাকে?
পাগলা রে মানুষ চিনলি না।
দলিল কোথায়? এত জাল দলিল। চাল তিরিশ কেজি, মাছ সাত কিলো, আটা তিন কিলো, জ্বালানি কাঠ পাত। এটা যাত্রা দলের এগ্রিমেন্ট পেপার।
হ্যাঁ, ওটা যাত্রা দলের এগ্রিমেন্ট পেপার, ওটা জয়গুরু নাট্য কোম্পানির এগ্রিমেন্ট পেপার। পাগলা রে মানুষ চিনলি না।
মানুষ চিনতে শিখুন মাস্টারমশাই, মানুষ চিনতে শিখুন। এই মানুষটা চিনতে পারলেন না বলি তো অকালে আপনাকে প্রাণটাকে বিসর্জন দিতে হলো। আর সেই জন্যই তোমার হৃদয়টা বলে ওঠে, পাগলা রে মানুষ চিনলি না।
সিদ্ধেশ্বর বাবু, আপনি তাহলে?
मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना, सोचा साया साथ देखा निकला वो बेगाना, बेगाना बेगाना। अपनों में मैं बेगाना बेगाना बेगाना।
আমি জানি এ কাজ কে করেছে।
তুমি জানো?
জানি, জানি বাবুজি, জানি, কিন্তু এক্ষুনি তার নামটা আমি প্রকাশ করতে পারবো না। পাগলের ছদ্মবেশে আমি সমস্ত কিছু দেখে নিয়েছি। মাস্টারমশাই মৃত্যুর আগে আমাকে সমস্ত কিছু বলে গিয়েছিলেন।
ঝিমলিদি, ঝিমলিদি, তুমি যখন নামটা জানো তাহলে থানায় চলো, পুলিশকে সব খুলে বলো।
অভি একদম ঠিক বলেছে, আমরা সকলে এর প্রতিকার চাই।
প্রতিকার করবো আমি।
তুমি?
হ্যাঁ, আমি। আজ এখন থেকে শুরু হবে এক যুদ্ধ, এক নতুন মহাভারতের যুদ্ধ, যেখানে দ্রৌপদীর বস্ত্রহরণ হবে না, বরং দ্রৌপদী ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতন খোলা তলোয়ার হাতে তুলে নিয়ে প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়াবে, আওয়াজ তুলবে গণতন্ত্রের জন্য। এই চৈতন্যপুরের সাধারণ খেটে খাওয়া গরিব চাষিদের সঙ্গে নিয়ে গড়ে তুলবে এক নতুন আজাদ হিন্দ বাহিনী। আর এই যুদ্ধে আমরা জিতবই জিতবো। আপাতত হেড মাস্টারমশাই মৃত্যুর প্রতিবাদে গোটা চৈতন্যপুর আমার সঙ্গে বলো,
তোমার ভালোবাসাকে আঁকড়ে ধরেই তো গড়তে চাই আমি আমার সুন্দর ভবিষ্যৎ, বাঁধতে চাই আমার ভালোবাসার কুড়ে ঘর।
কিন্তু কোন এক কাল বৈশাখীর ঝড়ে আমাদের যদি সেই ভালোবাসার কুড়ে ঘরটা ভেঙে যায়?
আমি আমার দু হাত দিয়ে সেই ঘরটাকে আগলে রাখবো ঝিমলি, ভাঙতেই দেবো না।
কিন্তু কিন্তু কোনো যদি বাধার প্রাচীর আমাদের সামনে এসে দাঁড়ায়?
আরে বাবা, আমি সমস্ত বাধার প্রাচীর সরিয়ে দেবো আমার দু হাত দিয়ে।
চিরজীবনের মতন আমাকে আশ্রয় দেবে তো?
তোমার ভালোবাসাই তো আমার অন্তরের প্রশ্রয়। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
ও নিশা, যাত্রার মহাভিলেন সদ্য স্বর্গীয় ত্রিদীপ ঘোষের নাম শুনেছ? আমি না ছোট্ট থেকে ত্রিদীপ ঘোষের যাত্রা শুনে বড় হয়েছি। হ্যাঁ গো, ওই দর্শক আসনে বসে থাকতাম, একটা একটা করে বাদাম খেতাম আর ত্রিদীপ দার যাত্রা দেখতাম। ছোটবেলায় ত্রিদীপ ঘোষের একটা যাত্রা দেখেছিলাম, সেই যাত্রা পালাটার নাম ছিল কল কেউটের ছোবল। ভয় পেয়ে গেলে, ভয় পেয়ে গেলে। ওই ঝিমলি দিদিমণিকে ধরে নিয়ে এসে এই গাদাটার সঙ্গে বিয়ে দিয়ে দাও।
আমি মেয়েটাকে দেখেছি, খুব ভালো মেয়ে, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি সানাই বাজানোর ব্যবস্থাটা করো।
দাদা,
বাবা, তোর পছন্দই আমাদের পছন্দ রে। তাছাড়া বাবা মা মারা যাওয়ার পর থেকে
তোমরাই আমাকে মানুষ করেছো দাদা, দিয়েছো মাথা উঁচু করে বাঁচার সাহস, দিয়েছো শিক্ষা, দিয়েছো সামাজিক সভ্যতা। আর তুমি তো আমাকে বারবার বলতে দাদা যে ভাই কখনো খারাপ কিছু দেখবি না, খারাপ কিছু বলবি না, আর খারাপ কিছু তো শুনবি না।
বাইরে থেকে ঝিমলি গ্রামের লোককে একত্রিত করে আমার পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করছে। ঝিমলিকে যদি এই বাড়ির বউ করে নিয়ে আসতে পারি, আপাতত বাঁশ দেওয়াটা বন্ধ হবে। আর এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ।
কি ভাবছো দাদা?
বাঁশের কথা, এই না মানে ওই ঝিমলির বাবা মায়ের কথা, ওদের সঙ্গে কথা বলতে হবে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
ও হ্যাঁ, আমি ওই কথাই ভাবছিলাম গো।
ওর মুখেই শুনেছি ওর মা অনেকদিন আগেই মারা যায়, আর বছর পাঁচেক হলো ওর বাবাও খুন হয়।
খুন হয় সে কি রে?
হ্যাঁ দাদা, ওর বাবা ছিল পুলিশের মস্ত বড় অফিসার। ওই কয়লা কেলেঙ্কারি কাণ্ডে কিসব যেন জানতে পেরে গিয়েছিল, আর তার জন্যই তো আততায়ীরা ওর বাবাকে খুন করে।
এ ও বাবার নাম টাম কিছু জানিস নাকি?
জানি, ওর বাবার নাম সত্যনারায়ণ চৌধুরী।
ও বাস, তুমি ঝাড়ে কেন? সোজা আমার এইখানে চলে এসো। সর্বনাশ করেছে ওই ঝিমলির বাবা, মানে এসপি সত্যনারায়ণ চৌধুরীকে তো আমি নিজের হাতে খুন করেছি। এই কথাটা ঝিমলি যদি জানতে পারে তাহলে তো সর্বনাশে মাথায় বাড়ি।
এই কি ভাবছো গো?
ওই বাসের কথা, এই না মানে ওই বাঁশ, ডেকোরেটর, ক্যাটারিং, কথা বলতে হবে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ তুমি ঠিক বলেছো, আজ আমি পুরোহিতকে খবর পাঠাচ্ছি।
আরে তাই পাঠাও, তাই পাঠাও।
ও
তুমি পুলিশ? তার মানে তার মানে তো তুমি আমার বর গো।
এই, কি বললি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম না, তখন আমার মা আমাকে বলতো, রাধা তোর সাথে যা বিয়ে দিব, দেখবি দেখবি সে মস্ত বড় পুলিশ অফিসার হবে। তার মানে তার মানে তো তুমি আমার বল, আর আমি আমি তোমার বল। তোমার বলিতে হাতে আমি আরে তোতে যাই, প্রেমে কারাগারে আমি বন্দি থাকতে চাই। তোমার বলিতে হাতে আমি আরে হতে চাই, প্রেমে কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোকে বটালে ফুলে হবো তাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোকে বটালে ফুলে হবো তাই।
আমি ভিলেন হতে পারি, কিন্তু ভদ্র ভিলেন।
হ্যাঁ,
অন্য ভিলেন হলে এই দৃশ্য কি করতো বলুন তো?
কি করতো?
কি করতো অন্য ভিলেন হলে?
হ্যাঁ
আপনি আমার কোটটা ধরুন, দেখাচ্ছি। অন্য ভিলেন হলে এই দৃশ্যে কি করতো? কোটটা দিন। অন্য ভিলেন হলে না এই দৃশ্যে পুরো রেপ করে ছেড়ে দিত।
হ্যাঁ,
আমি কিন্তু সব রেপের ঝামেলায় যাব না, কারণ রেপের পর যা হ্যাপা, অত হ্যাপা আমি সামলাতে পারবো না। ওই হতচ্ছাড়া সঞ্জয় বুঝতে পারছে রেপ করার পর কত ধানে কত চাল। আচ্ছা কেন বলুন তো আমি মেয়েদের গায়ে অকারণে কেন হাত দিতে যাব? আমি ভদ্র ভিলেন, আমি মেয়েদের গায়ে কেন হাত দিতে যাব? দেখেছেন? বলুন, আমি ভদ্র ভিলেন, কেন হাত দেবো বলুন তো? এবার কি করবো বলুন তো?
কি করবেন?
ওই যে আরজি করে চিকিৎসক দিদিমণিটাকে শুনেছি নাকি ওর পা দুটোকে চিড়ে মেরে দিয়েছে।
হ্যাঁ।
আমিও ঠিক ওকে ওইভাবে পা দুটোকে চিড়ে মেরে দেবো। আপনি শুধু দেখতে থাকুন কি হচ্ছে ঘটনাটা।
জোনাকি যেমন রাতকে ভালোবাসে, ফুল যেমন প্রজাপতিকে ভালোবাসে, ঠিক আমিও আমিও তোমাকে ভালোবাসি কিশলয়।
I love you Jhimli, I love you.
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
গুরুদায়িত্বটা আমাকেই পালন করতে হবে, তার কারণ ওর যে আপনজন বলতে কেউ নেই।
আছে, আমার আপনজন আছে, কিন্তু কিন্তু সেই আপনজনদের আমি স্বীকার করি না।
আমার সেই পুরনো অতীত ইতিহাসটা মনের মধ্যে আসলেই আমার আমার মাথাটার মধ্যে শুরু হয়ে যায় অসহ্য যন্ত্রণা। আমার আমার বুকটার মধ্যে একটা কালো মেঘ ছেয়ে যায়। আমার আমার দু চোখে নেমে আসে অযথ ধারায় শ্রাবণের ধারা। মনে হয় মনে হয় বিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে চিৎকার করে বলে, কেন কেন তোমরা মেয়েদেরকে খেলার পুতুল ভাবো? কেন কেন ভাবো তারা পণ্য, নগণ্য, সমাজে তাদের কোনো মূল্য নেই?
ঝিমলি,
হরিহর কাকা, বিজ্ঞান মন্দির নাসাতে পঁয়ত্রিশ জনের বেশি মেয়ে মহাকাশ নিয়ে গবেষণা করছে। আবার কালো কোট গায়ে চাপিয়ে পুরুষদের সঙ্গে আদালতে মামলা লড়ছে একাধিক মেয়ে। আবার আবার সাদা অ্যাপ্রন পরে হাসপাতালের ওটিতে অপারেশন করছে সেই একাধিক মেয়ের দল। আজ আজ মেয়েরা বাস চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, আকাশ পথে প্লেন চালাচ্ছে। অথচ অথচ মেয়ে হওয়ার অপরাধে সেই মেয়েদেরকে শিশু অবস্থায় বিক্রি করে দেওয়া হয়।
ঝিমলি, ঝিমলি,
কি হলো, কি হলো মায়া দেবী? আমার কথাগুলো শুনে আপনি ওইভাবে চমকে উঠলেন কেন? পুরনো অতীত ইতিহাসের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছেন নাকি? নাকি আমার চোখের জলকে আপনার আতঙ্ক বলে মনে হচ্ছে?
ঝিমলি, তুমি যে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
এবার বুঝতে পারবে হরিহর কাকা, কারণ এবার এইবারেই তো সেই কথা বলার সময় এসেছে।
তুমি?
হ্যাঁ, আমি আমি আমিও তো এই সমাজে আসা আর পাঁচটা সন্তানের মতো বাবা মায়ের স্নেহ ভালোবাসায় বড় হতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু আমি তা পেলাম না। আর কেন পেলাম না বলতে পারেন? কি কি অপরাধ করেছিলাম আমি যার জন্যে যার জন্য নিজের জন্মদাতা বাবা মা আমাকে আমাকে মাত্র তিন মাস বয়সে বিক্রি করে দিয়েছিল।
ওরে ওরে তুই চুপ কর, তোর কথাগুলো আর আমি শুনতে পারছি না।
শুনতে হবে মায়া দেবী, শুনতে হবে। আমার এতগুলো বছরে জমে থাকা আমার অভিমান, আমার যন্ত্রণা, আমার চোখের জলের হিসেব আজ আজ আপনাকে দিতেই হবে মায়া দেবী। চুপ করে থাকবেন না মায়া দেবী, চুপ করে থাকবেন না। বলুন, আজ থেকে পঁচিশ বছর আগে আপনি আর আপনার স্বামী মিলে আমাকে বিক্রি করে দিয়েছিলেন কেন বলো?
ঝিমলি, এসব কি বলছো তুমি?
ঠিকই বলছি মায়াদেবী, ঠিকই বলছি। আমি আমি সেই হতভাগ্য সন্তান যে এই পৃথিবীতে এসেছে ঠিকই, কিন্তু এই পৃথিবীর রং রূপ ছন্দ থেকে বঞ্চিত হতে হয়েছে, আর আমাকে বঞ্চিত করেছেন আপনারা।
ঝিমলি,
বলো না, বলো না হরিহর কাকা, বলো না। আমি আমি যে মেয়ে হয়ে জন্মেছি তার জন্য তার জন্য কি আমি দায়ী? আমি আমি কি আমার বাবাকে বলেছিলাম আমাকে আমাকে পৃথিবীতে আনো? বলিনি তো, বলিনি। আমি আমি কি আমার মাকে বলেছিলাম আমাকে আমাকে সূর্যের আলো দেখা? বলিনি তো, বলিনি। তাহলে কেন কেন করা হলো আমাকে এত বড় অসম্মান? কেন কেন আসল সত্যটা জানার পর আমার চোখের জল বাঁধ ভাঙা বন্যা হয়ে বেরিয়ে আসতে চাইছে?
ঝিমলি।
কেন কেন আমাকে বড় হতে হলো একটা অন্য মানুষের পরিচয়? চুপ করে থাকবেন না মায়াদেবী, চুপ করে থাকবেন না। আজ আজ আমার করা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে মায়াদেবী, আপনাকে দিতেই হবে, আপনাকে দিতে।
দেব, দেব রে মা, দেব, তোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দেব।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝরে।
পাশ্চাত্য সঙ্গীতকে আমি ছোট করছি না নিশা, কিন্তু এদেশের সঙ্গীত ভান্ডারে যা আছে তা না দেখে বিদেশের দিকে কেন উঁকি মারছো সেটা কি জানতে পারি?
বিদেশি সভ্যতা আমার ভালো লাগে, তাই ভালো লাগে বিদেশি খাবার খেতে, যেমন বার্গার কিংবা ক্রিস্ট।
নিশা,
ভালো লাগে বিদেশি পোশাক পরতে, যেমন হট প্যান্ট কিংবা বিকিনি।
ওই হট প্যান্ট কিংবা বিকিনি পরে তুমি তোমার শরীরের বিভিন্ন অঙ্গ দেখাতে পারো, কিন্তু এই বাংলা সভ্যতাকে তুমি আগলে রাখতে পারবে না।
অভি,
পপ কিংবা ডিস্কো তুমি গাইতেই পারো, কিন্তু এই বাংলার লোকসঙ্গীত আর মাটির গানের ভালোবাসা তুমি তোমার এই পপ কিংবা ডিস্কোর মধ্যে কখনোই খুঁজে পাবে না।
অভি,
বার্গার কিংবা ক্রিস্ট তুমি নিশ্চয়ই খাও, কিন্তু এই বাংলার মাটিতে উৎপন্ন হওয়া চালের ভাতের সঙ্গে আলু সেদ্ধ ঘি আর কাঁচা লঙ্কা একবার খেয়ে দেখো, মুখের স্বাদটাই তোমার বদলে যাবে নিশা। কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী,
খুব তো ওই গানের সঙ্গে নাচছিলিস, এবার নাচ দেখি অভির এই গানের সঙ্গে।
ও কাম অন ড্যাডি, তুমিও।
গাও গাও অভি, গাও।
তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, প্রাণের বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনো নাকি। ওই ভ্রমরাখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, ওই ভ্রমরাখি গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে।
আপনি আমার প্রণাম গ্রহণ করবেন দাদা। আমি ঝিমলি চৌধুরী, প্রয়াত এসপি সত্যনারায়ণ চৌধুরীর মেয়ে। কি হলো দাদা, আপনি ওইভাবে চমকে উঠলেন কেন? আমাকে আশীর্বাদ করবেন না আপনি?
নিশ্চয় নিশ্চয়ই আশীর্বাদ করবো। এই আশীর্বাদ করেই তুমি সুখী হও, ঈশ্বর তোমার মঙ্গল করুক। আর আমাদের এই লোহার বাসরটাকে তুমি নিশ্চিন্ত নিরাপত্তায় মুড়ে রেখো।
লোহার বাসরে কিন্তু কাল নাগিনী ঢুকেছিল।
লক্ষিন্দরের লোহার বাসরে তখন কোনো ওঝা ছিল না, কিন্তু আমাদের এই লোহার বাসরে এক ভয়ঙ্কর ওঝা আছে। সে জানে কিভাবে কালনাগানির বিষ দাঁত ভেঙে দিয়ে তাকে কিভাবে নির্বিষ করে দিতে হয়।
শুনেছি একটা প্রবাদ আছে, চাষি আছে ধানের শীষে আর ওঝা মরে সাপের বিষে। তবে যে ওঝার ওই সাপের সাথে খেলায় মেতে ওঠে, সেই সাপ কিন্তু আবার ওই মাটিতে লুটিয়ে থাকা জলঢোরা বা হেলে নয়, সে গোখরো বা কাল কেউটে।
তুমি
চিনবো চিনবো সিদ্ধেশ্বর চ্যাটার্জি, চিনবো। আরে তোমাকে চিনবো বলেই তো এই চ্যাটার্জি বাড়িতে ঢুকেছি। আমি ছো ছোয়ে ঢুকেছি আর ফল বাড়াবো।
এই ঝিমলি চৌধুরী খুব ভালো করেই জানে কখন কোথায় কিভাবে পৌঁছাতে হয়। তুমি যদি হও বুনল, আমি হব বাঘাতে তুল।
ঝিমলি,
আমি আমি তোমাকেই ভালোবাসি সিধু।
এ তো ভালো কথা, তুমি আমাকে ভালো কি বললে? তুমি আমাকে ভা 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 ভা।
কি হয়েছে সিধু?
মোবাইলের টাওয়ার কেটে গেছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
আমি বিষ খাবো, এই না মানে আমি জল খাবো। এই এসব তুমি কি বলা বলি শুরু করেছো? তোমার কথাবার্তা শুনে আমার তো তলার জিনিস সব ওপরে উঠতে শুরু করে দিয়েছে, মানে আমার লো প্রেশার হাই প্রেশার হয়ে যাচ্ছে।
ঠিকই বলছি, তুমি হচ্ছে সাগর, আর সাগর পর্যন্ত পৌঁছাতে গেলে আমি নদী, মানে তোমার ভাই ওই কিশালাইটাকে কি ব্যবহার করেছি।
ঝিমলি,
কি আছে বলতে পারো ওটা না, ওটাকে ভালোবেসে আমি কি পাবো বলো তো?
এইটা তুমি লাখ কথার এক কথা বলেছো। এই
যাকে অন্তর থেকে ভালোবেসেছি তার মনের কথাটা জানতে পারবো না।
অন্তর থেকে
হ্যাঁ, অন্তর থেকে। আমি তোমার কাছে চলে আসবো ডার্লিং।
हे प्रभु, हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंद, ये क्या गला में पानी आ गया।
আমার আমার কাছে এসে তুমি কি করবে?
কেন তোমার টাকে হাত বোলাবো?
আমার সব কিছু ছেড়ে দিয়ে আমার এই কলপ করা টাকের মধ্যে তুমি হাত বোলাবে?
তোমার এই কলপ করা টাকটাই যে আমার ভীষণ পছন্দ হয়েছে ডার্লিং।
আমার সারা শরীর ছেড়ে দিয়ে আমার এই পোড়া টাকটাকেই তোমার পছন্দ হলো?
ঝিমলি, ঝিমলি তুমি আমার ভালোবাসা ঝিমলি, আরে তুমি তো আমার প্রেম। প্রেম শুধু কাদা, ও প্রেম শুধু কাদায়, প্রেম যে ব্যথা দেয়, তবু কেন লোকে বোঝে না প্রেম মানে যন্ত্রণা। ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, ও
কি করে যে থাকি বলো না।
পাগলা রে, মানুষ চিনলি না। ওদের চোখে আমি হচ্ছি হিমালয়, ওদের চোখে আমি হচ্ছি ভগবান। এই ভগবানের আসল চেহারাটা যদি কখনো কোনোদিনও তোমাদের চোখে ধরা পড়ে যায়, সেই চেহারাটা দেখে তোমরা শিউরে উঠবে, তোমরা আঁতকে উঠবে। যখন আমার কাছে টাকা ছিল না তখন আমি গোটা দুনিয়াটাকে চিনেছিলাম। আজ আমার কাছে টাকা আছে, গোটা দুনিয়াটা আমাকে চেনে। আমি অর্থ উপার্জনের জন্য আমি জীবনে সব সব কিছু করতে পারি। আমার জীবনে ধ্যান জ্ঞানই হলো টাকা। টাকা ছাড়া আমি কিচ্ছু জানি না। আমার জীবনে একটাই মন্ত্র, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনে, টাকা বিনা আমি যেন মনি হারা ফণি, মনি হারা ফণি, মনি হারা ফণি।